হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি বাটিক কামিজ। এই বাটিক কামিজটা কিভাবে কাটিং করতে হয় তা আজ আপনাদেরকে আমি দেখিয়ে দিব। বাটিক কামিজ কিভাবে কাটতে হয়, প্রথমে আমি বাজিয়ে নিচ্ছি। বাজিয়ে নিয়ে লম্বার মাপ নিয়ে নিলাম। এখন আমি কাঁধের মাপটা নিয়ে কাঁধের এখানে একটা দাগ দিয়ে দিলাম, কিন্তু অবশ্যই মনে রাখবেন যে স্কেলটাকে একটু তেরা করে শেপটা দিবেন, একটু তেরা করে শেপটা দিলে খুব ভালো হয়। এখন আমি মোড়ার মাপটা নিয়ে নিচ্ছি। মোড়াটা যতটুক ঠিক ততটুক পরিমাণ এখানে নিয়ে তারপরে বডির মাপটা নিয়ে নেবেন আপনারা। বডির মাপটা নিয়ে তারপরে কাঁধের এখান থেকে মোড়ার এখানে ফিতাটাকে তেরা করে আপনারা নিয়ে আসবেন। তারপরে একটা দাগ দিয়ে নেবেন রাউন্ড করে। তারপরে কাঁধের এখান থেকে আপনারা হিপের মাপটা নেবেন। হিপের মাপটা অবশ্যই মনে রাখবেন যে খুব ভালো করে নিতে হবে। হিপের মাপটা নিয়ে তারপর আপনারা এখানে কোমরের মাপ যার যতটুকু প্রয়োজন নিয়ে আপনারা বাড়িয়ে নেবেন। তারপরে শেপের আমি মাপটা নিয়ে নিচ্ছি। শেপের মাপটা নিয়ে অবশ্যই মনে রাখবেন এক থেকে দেড় ইঞ্চি কাপড়টা খুব বাড়তি রাখতে হয় ভবিষ্যতে বাড়ানোর জন্য। যদি এক থেকে দেড় ইঞ্চি কাপড়টা আপনারা বাড়তি রাখেন তাহলে ভবিষ্যতে আপনারা বাড়িয়ে নিতে পারবেন যদি শর্ট হয়ে যায়। এখন আমি স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, হিপের এখান থেকে স্কেলটা এরকম আমার মতো উল্টিয়ে নেবেন। যদি উল্টিয়ে নেন তাহলে আপনার শেপটা খুব সুন্দর হয়ে আসবে। অনেকেই স্কেলটাকে উল্টিয়ে নেয় না, যেইভাবে বডির এখানে মাপ দেয় সেইভাবেই আপনার দাগটা দিয়ে দেয় নিচে দিয়ে। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, স্কেলটা কাঁধের এখান থেকে উল্টিয়ে নিলে আপনার শেপটা খুব সুন্দর হয়। এখন আমি কামিজটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আরেকটি কথা মনে রাখবেন যে এক থেকে দেড় ইঞ্চি অবশ্যই বাড়িয়ে রাখবেন কাপড়টা, আর বাড়তি ওখান থেকে আপনারা কেটে ফেলবেন। বাড়তি অবশ্যই রাখবেন, যদি বাড়তি না রাখেন তাহলে ভবিষ্যতে আর বাড়াতে পারবেন না। এখন আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু হিপের এখানে একটা কেঁচা দিয়ে নেবেন আর শেপের এখানে একটা কেঁচা দিয়ে নেবেন। এই দুটো কেঁচা দিয়ে নিলে আপনার কাজটা করতে খুব সুবিধা হয়, কারণ আপনার সাইটের যে ফাড়াটা ফাড়াটা অ্যাকুরেট থাকে। যদি ফাড়াটা অ্যাকুরেট রাখতে চান তাহলে এরকম আমার মতো একটা চিহ্ন দিয়ে নেবেন কেঁচা দিয়ে। আমার বডিটা কাটা কমপ্লিট। এখন আমি আপনাদেরকে হাতাটা কেটে দেখিয়ে দিব যে হাতাটা কিভাবে কাটতে হয়। আসলে এই হাতা কাটার সঠিক নিয়মটা একশোর মধ্যে নব্বই জন মানুষই জানে না। হাতাটা প্রথমে আমি দুপাট করে ভাজিয়ে নিব। ভাজিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে কিভাবে কাটতে হয়। হাতাটার এখানে আপনারা যে রাউন্ডটা দিবেন, এই রাউন্ডটাই হলো মূল কাজ। রাউন্ডটা যদি ভালো হয় তাহলে আপনি কামিজটা পরেও খুব আরামদায়ক ভোগ করবেন, কারণ এই রাউন্ডটাই অনেকে দিতে জানে না। কেউ হালকা রাউন্ড দেয়, কেউ রাউন্ডটাকে ঘুরিয়ে গাড়িয়ে দেয়, কিন্তু সঠিক নিয়মটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে আমার এই হাতার কাপড়টা শর্ট, একটু টান পড়ে গিয়েছে, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাপড় যদি ও টান পড়ে যায় তাহলে কিভাবে বাড়াতে হয়। এখানে আপনার বাড়তি কাপড়টা রেখে তারপরে রাউন্ডটায় আমার মতো দিয়ে নেবেন। রাউন্ডটা মনে রাখবেন আপনার কাঁধের এখান থেকে তিন ইঞ্চি নিচে আসবে রাউন্ডটা। এখন আমি নিচের মাপটা দিয়ে নিচ্ছি। নিচের মাপটা দিয়ে আমি এখন আমি আপনাদেরকে এই কামিজটা কেটে দেখাবো। এখন স্কেল দিয়ে আমি রাউন্ডটা করে নিচ্ছি, তারপরে কেটে আপনাদেরকে দেখাবো যে মোড়ার এখানে রাউন্ডটা কতটুকু পরিমাণ কাটতে হয়। প্রায় তিন ইঞ্চি ডাবিয়ে কাটতে হয়। এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি এরকম আমার মতো রাউন্ডটা আপনারা কাটতে পারেন তাহলে মনে রাখবেন যে আপনাদের বগলের নিচে যে কাপড়টা জমাট হয়ে থাকে বা বাড়তি কাপড় হয়ে থাকে, বাড়তি কাপড়টা আর থাকবে না। সবসময় মনে রাখবেন আপনারা। আমার এই জামা কামিজটা কাটিং করা শেষ। এখন যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, এটা অনুরোধ রইল। ধন্যবাদ আপনাদের সবাইকে।